যেখানে কোনো অধিকার নেই সেখানে রাগ দেখানো বৃথা। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আজ আমি হারিয়ে গেছি। আজকাল কাউকে বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। জীবন কারোর জন্য থেমে থাকে না প্রিয়, তাই কাউকে অবহেলা করিও না। ঝগড়া ঝামেলা, ব্লক, ব্রেকআপ, ডিভোর্স এসব আমার পছন্দ না। সম্পর্ক টিকে রাখতে একজন চেষ্টা করলে ঝগড়া ঝামেলা, ব্রেকআপ, ডিভোর্স হবেই। কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস করে চাইলেই দুজন ভালো থাকা যায়। বাঁচবেন আর কয়দিন, দেখতে দেখতে ষাট বছর চলে যাবে। যতদিন আছেন ভালোবেসে যান। ওয়ান থিং রিমেম্বার, মানুষ হারানোর আগে তার কদর করতে শিখো। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে একসময় সে চেনা হয়ে ওঠে, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমেষেই অচেনা হয়ে যায়।